নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি শ্রী শ্রী মায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকেও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। শ্রী শ্রী মা, শ্রী শ্রী ঠাকুর ও স্বামীজি মহারাজের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি শ্রী শ্রী মায়ের কিছু উপদেশ নিয়ে। আমাদের প্রত্যেককে কিছু না কিছু কাজে প্রতিদিনের জন্যই বাইরে বেরোতে হয়। শ্রী শ্রী মা বলেছেন, যখন বাড়ির থেকে আমরা বাইরে বেরোবো সেই মুহূর্তে এমন একটি নাম আছে যে নামটি যদি আমরা করি তাহলে আমাদেরকে বাইরে কোনো বিপদ স্পর্শ করতে পারবে না। কি সেই নাম, যে নামটি আমরা যদি করি তাহলে বাড়ি থেকে বেরোনোর সময়, তাহলে আমরা বাইরে গেলে বা বাড়ির পরিবারের যদি কেউ বাইরে যায় সেই ক্ষেত্রে আমরা নিশ্চিন্তে থাকব, জানব শ্রী শ্রী মা স্বয়ং তার সাথে আছে বা আমার সাথে আছে, কোনো ভয় নেই। কি সেই নাম, সেটাই আজকে এই ভিডিওটির মাধ্যমে জানবো। ভিডিওটি জুড়ে থাকুন, আশা করছি ভিডিওটি আপনাদের অনেকটাই ভালো লাগবে। মা বলছেন, আমি তোমাদের ইহকালের মা, আমি তোমাদের পরকালের মা, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। আমি থাকতে তোমাদের ভয় কি? হেরে যাব বলে পথ চলা শুরু করিনি, হোঁচট খেয়েছি অনেক, সামলেছি একাই, তবু মনে আশা আজও আছে। চলতে চলতে পথের বাঁকে কেউ একজন ঠিক বলবে আমি আছি, ভয় নাই। তুমি যখন খুব কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ তখন থেমো না, চলতে থাকো, ভালো সময় তোমারও আসবে। পৃথিবীতে ভালো থাকার একটি মাত্র উপায় আছে, সেটা হলো প্রতিদান পাওয়ার আশা না করে শুধু ভালোবেসে যাওয়া। ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে কিছু করানো যায় না। যতই দুঃখ তুমি দেবে দাও, তবু জানি কোলে শেষে তুমি টেনে নাও। মাগো, তুমি ছাড়া এ আধারে গতি নাই, তোমায় কেমনে ভুলে রব, কত দূর আর কত দূর বলো মা। ছোট লক্ষ্য নিয়ে কখনো বড় হওয়া যায় না, আর ছোট মন নিয়ে কখনো মহান হওয়া যায় না। যখন দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, তখন নিশ্চিত যেন আমি তোমাদের সঙ্গে রয়েছি। ভয় পেও না, হতাশ হয়েও না বাবা, আমি থাকতে তোমাদের ভয় কি? আমি তোমাদের মা, সত্যিকারের মা। যেন বিধাতারও সাধ্যি নেই যে আমার সন্তানদের কোনো ক্ষতি করেন। আমার উপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো। মায়ের প্রত্যেকটি বাণী আমাদের জীবনের পথ নির্দেশ করে দেয়। কোনো কারণে আমরা যদি কখনো ভেঙে পড়ি, সেই ক্ষেত্রে যদি আমরা মায়ের বাণী শুনি তো আমরা আবার নতুন পথের দিশা খুঁজে পাই। বেশ কিছু অমৃতবাণী তাই আপনাদের সামনে তুলে ধরলাম।
চলুন এরপর আমরা জেনে নেব মায়ের সেই উপদেশ। কি সেই উপদেশ যেটা আমরা যখন বাড়ির থেকে বাইরে বেরোবো বা আমাদের পরিবারের যখন কেউ বাড়ির থেকে বাইরে বেরোবে সেই মুহূর্তে সেই নামটি আমরা করব, তাহলে তখন আমরা নিশ্চিন্তে থাকব, আমাদের মনে কোনো ভয় থাকবে না। সেই কি মায়ের উপদেশ, সেই উপদেশটি এখন আমরা এরপর শুনে নেব। স্বয়ং শ্রী শ্রী মা সারদা বলেছেন, জীবনের প্রতিটি পদক্ষেপে ঠাকুরকে স্মরণ রেখো, তাহলে কোনো কষ্টকে আর কষ্ট বলে মনে হবে না। জীবনের দুঃখ কষ্ট কার বা নেই, ওসব তো থাকবেই, তবে তার নাম নিলে, তাকে আশ্রয় করলে তিনি শক্তি দেবেন। দুঃখ কষ্ট তখন আর তোমার উপর কোনো ছাপ ফেলতে পারবে না। শ্রী শ্রীমা আরও বলেছেন, দেখো বাবা, বিপদ যে তোমাদের আসবে না তা নয়, ও তো আসবেই, তবে ও থাকবে না, দেখবে পায়ের তলা দিয়ে জলের মতো চলে যাবে। স্বয়ং শ্রী শ্রী মা সারদা দেবী বলে গেছেন, জীবনে কখনো বা যদি কোনো বিপদও আসে তাহলে ঠাকুর ও মায়ের নামে ও বিপদ আর থাকবে না, জলের মতো পায়ের তলা দিয়ে চলে যাবে। তাহলে আমরা বাইরে বেরোলে ঠাকুর ও মায়ের নাম স্মরণ করে বেরোব। শ্রী শ্রী মা সারদা দেবীই হলেন জগৎজননী, তিনিই হলেন দুর্গা। মা দুর্গার নাম নিয়ে যদি আমরা বাইরে বের হই, মা দশভুজার মতো আমাদেরকে 10 দিক থেকে রক্ষা করবেন এবং সাথে ঠাকুরের আশীর্বাদও থাকবেন। স্বয়ং মা নিজে মুখে বলে গেছেন। মায়ের প্রত্যেকটি বাণী, মায়ের প্রত্যেকটি উপদেশ কিন্তু শুধু কথার কথা নয়, এগুলো সত্যতা প্রমাণ হয়েছে বিভিন্ন অলৌকিক ঘটনার মধ্য দিয়ে। তাই মায়ের কথাগুলিকে যদি আমরা মেনে চলি, মায়ের উপদেশ যদি আমরা মেনে চলি, আমাদের জীবনে কখনোই কোনো দুঃখ কষ্ট আসবে না। আর যদিও বা আসে, সেটা মায়ের আশীর্বাদে সঙ্গে সঙ্গেই বিলীন হয়ে যাবে। স্বয়ং শ্রী শ্রী মা বলেছেন, জীবনের সার কথা হলো ভক্তি। ভক্তির সাহায্যে সমস্ত কিছু অসম্ভবকে সম্ভব করা যায়। বিশ্বাস আর ভালোবাসা দিয়ে সমস্ত কিছু হয়। তাই বিশ্বাস, ভালোবাসা ও ভক্তি ভরে কেউ যদি শ্রী শ্রী মাকে স্মরণ করেন, মা সবসময় তার পাশে ছিলেন, আছেন এবং থাকবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার নিয়ে চলে আসবো নতুন একটা কোনো ভিডিও। নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজি মহারাজের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।